ডোনাল্ড ট্রাম্পকে আলফা মেল বললেও প্রধানমন্ত্রী মোদীকেই বললেন সবার বাবা। বিতর্কের ঝড়ে আবারও কেন্দ্রবিন্দুতে কঙ্গনা রানাওয়াত। সম্প্রতি অ্যাপল সংস্থাকে নিয়ে এক মন্তব্য করেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, ভারতে অ্যাপলের আর কিছুই তৈরি করার দরকার নেই। এই মন্তব্যের পরেই ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান বলিউড অভিনেত্রী ও বিজেপি সাংসদ কঙ্গনা রানাওয়াত। তিনি সোশ্যাল মিডিয়ায় ট্রাম্পকে আক্রমণ করে লেখেন, ট্রাম্প আলফা মেল হতে পারেন, কিন্তু মোদী হলেন সব আলফা মেলের বাবা। কঙ্গনার এই মন্তব্যের পরেই বিজেপি নেতৃত্বের তরফ থেকে আপত্তি জানানো হয়। স্বয়ং দলের সভাপতি জেপি নড্ডা ফোন করে তাকে নির্দেশ দেন পোস্টটি মুছে ফেলার জন্য। এরপরই পোস্টটি মুছে দেন কঙ্গনা এবং লেখেন, আমার ব্যক্তিগত মতামতের জন্য আমি অনুতপ্ত। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। কঙ্গনার পোস্ট ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে এবং শুরু হয় প্রবল সমালোচনা। এই প্রথম নয়, কঙ্গনা আগেও এমন বিস্ফোরক মন্তব্য করে বিতর্কে জড়িয়েছেন। তবে এবার দলের ভেতর থেকেই চাপে পড়ে তাকে নিজের বক্তব্য থেকে পিছু হটতে হল। এই ঘটনার পেছনে কি শুধু কূটনীতি, নাকি আরও গভীর রাজনীতি? আপনার কি মতামত? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন আরও খবর পেতে আমাদের চ্যানেল Digonto Barta সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে দিন, যাতে কোনো আপডেট মিস না করেন।